আর আইয়েন হনেন। ওরে আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, হেনি মাইস্তি সমোহনি আপনি নাই। আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, টিকট গাড়ি মানুষ যেদিন সামনে যায়।
গত 15 জুন অনুষ্ঠিত হয়ে গেল স্বরলিপি সাংস্কৃতিক শিল্পগোষ্ঠী প্যারিস ফ্রান্সের আয়োজনে ফ্রান্সের সবচেয়ে যে বড় বৈশাখী মেলা সেটা, তো সেটারই কিছু অংশ আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। পুরো অংশটা আপনাদের সাথে শেয়ার করতে না পারলে অল্প অল্প করে যতটুকু ক্লিপ আমার কাছে আছে সেটুকু দিয়ে আপনাদের সাথে আজকে পুরো ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। আর আমি আসলে অনেক বেশি বিজি ছিলাম, স্টেজেও ছিলাম, যে কারণে আমি ভিডিওগুলো নিতে পারিনি বা ব্লগের দিকে আমি ওরকমভাবে লক্ষ্য রাখতে পারিনি। যাই হোক, যতটুকু ভিডিও আছে সেটাই শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী প্রতি বছরই রিপাবলিকে এই মেলাটার আয়োজন করে থাকে, যেখানে আমরা বাঙালির সবাই একসাথে মিলিত হই এবং খুব সুন্দর একটি দিন কাটে আমাদের। স্বরলিপি পরিবার সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটা।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অন্যান্য ব্যক্তিবর্গ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানটির ব্যাপারে আমাদের ফ্রান্স প্রশাসনের সাথে আমার 2 থেকে 3 দিন মিটিং হয়েছে এই অনুষ্ঠানকে সফল এবং সুন্দর করার জন্য। অত্যন্ত ভূয়সী প্রশংসা করে তিনি বলেছেন যে আমাদের বাংলাদেশ কমিটি অত্যন্ত ভদ্র, অত্যন্ত নম্র, অত্যন্ত সুশৃঙ্খল। অনেক প্রশংসা করে আজকের অনুমতি আরো 2 ঘন্টা বেশি বাড়িয়ে দিয়েছেন। প্রতি বছর আমরা 8টা পর্যন্ত পাই, আজকের অনুমতি পেয়েছি তো 10টা পর্যন্ত।
ক্রিকেট থেকে শুরু করে সংস্কৃতি অঙ্গনে যার অবদান সবসময়। আমি সবার কাছে একটা করতালি আশা করবো। ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকে।
প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি স্বরলিপি সাংস্কৃতিক শিল্পগোষ্ঠীর সভাপতি জনাব নজরুল ইসলাম সাহেবকে এবং সাধারণ সম্পাদক শাকিল সরকারকে। সাথে সাথে সাংস্কৃতিক শিল্পগোষ্ঠীর সকল কার্যকরী কমিটি সবার প্রতি আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। তা আসলে এই প্রোগ্রামগুলো করার জন্য আমাদের স্পন্সরের প্রয়োজন। আমরা যদি তাদেরকে মোটিভেটেড না করি তাহলে হয় না ভাই। এই প্রোগ্রামগুলো করার জন্য বিশাল একটা অর্থের প্রয়োজন হয়। অর্থের সাথে সাথে এই প্রোগ্রামগুলো করার জন্য শারীরিক, মানসিক অনেক কষ্টের হয়, অনেক কষ্ট হয়। তো আপনারা একটু ধৈর্য ধরেন প্লিজ, আমাদেরকে অনুৎসাহিত করবেন না, উৎসাহিত করবেন, এইটুকু অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবার প্রতি ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন।
এবং বৈশাখী শুভেচ্ছা। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধুবান্ধব নজরুল ইসলাম চৌধুরী, শাকিল সরকার ভাই এবং এই সংগঠনের সকল নেতৃবৃন্দকে এমন একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, আমরা সবাই মিলে আজকে অনেক মজা করব, ফান করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অভিনন্দন সকল দর্শক, এবং আমরা আজকে উপভোগ করব, আনন্দ করব সবাই মিলে। ধন্যবাদ সবাইকে।
আলাইকুম। আমি বক্তব্য দিয়ে সময় নষ্ট করবো না। সবাইকে স্বাগতম এবং স্বরলিপি শিল্পগোষ্ঠীকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।
সুকান্ত সরকারকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি এবং স্বরলিপির কার্যকরী কমিটির সকল সদস্যদেরকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। সহসভাপতি বৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, সাংগঠনিক সম্পাদক বৃন্দ, অন্যান্য সম্পাদকীয় বৃন্দ এবং সদস্যবৃন্দ, সাংস্কৃতিক বৃন্দ, সবাইকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। তো স্বরলিপি সাংস্কৃতিক শিল্পগোষ্ঠীর পক্ষ থেকে এমন একটা সুন্দর একটা মেলা আয়োজন করেছে এবং আপনারা সবাই এসেছেন, আমরা অনেক হ্যাপি, আসলে অনেক ভালো লাগতেছে।
করার জন্য স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর সাংস্কৃতিক সম্পাদিকা, যার পরিচালনা আজকে সাংস্কৃতিক প্রোগ্রাম আপনারা উপভোগ করবেন, আমাদের সকলের সুপরিচিত।
কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। গান হবে, নাচ হবে, ফ্যাশন শো হবে, অনেক অনেক আনন্দ হবে। আর আজকে রিপাবলিক চত্বরে এসে আমার মনে হচ্ছে এক টুকরো বাংলাদেশ। আমার তো অনেক বেশি ভালো লাগছে। আপনাদের সবাই কেমন লাগছে? সবাই এনজয় করছেন তো? তো এনজয় করতে থাকুন আমাদের সাংস্কৃতিক সন্ধ্যাটা। আর আমি এখন মঞ্চে ডেকে নিব আমাদের স্বরলিপি সাংস্কৃতিক শিল্পগোষ্ঠীর সকল শিল্পীবৃন্দকে। সবাই মঞ্চে চলে আসুন।
সীমান্তর সাথে দেখা হয়ে গেল। না, এখন পর্যন্ত নেই নাই। এখানে জিনাত আপু আছে।
আমাদের তন্নি আম্মা খানি আসছে আমাদের জন্য। ওরে কত কত মহব্বত রে, অনেক মহব্বত।
মারে এগুলো মানে যে গ্রুপে ভাত খামো, এগুলোর আওয়াজ কিনলে শুনিয়েন না। আবার জোরে বলো। আমি আসলে নোয়াখালী কইতাম না শুদ্ধ কইতাম? নোয়াখালী নি সাই নাকি ব্যাক নোয়াখালী নি? আরে জোরে বলো। আচ্ছা, এবার একটু সিরিয়াস কথা কই। আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আপনারা ব্যাকে ভালো আছেন? আরে জোরে, আরে বাজাও রে। প্রথম আমি ফ্রান্সের প্যারিস শহরে আপনাকে আমন্ত্রণে আসলাম। আমি আসলে কৃতজ্ঞ। আমাদের আসলে আমি মজার মানুষ, মজা করে কথা বলি। তো আপনারা কেউ মনে কিছু নিয়ে নাই, আন্নেগো মাইয়া আন্নেগো বই কেউ আবার বড় আনাই দিয়েন না। আচ্ছা, আমি আজ যে কোনো গানও গাইতাম না, নাচতামও না। আমি নাচলে বলে স্টেজ ভাঙ্গি যায়, আমি হলে নাচতামও হারি না। আচ্ছা আপনারা কোন, এতদিন আপনারা আরো ভিডিওর মধ্যে দেখছেন, সামনাসামনি আরো ব্যাকে দেখেন হ্যাঁ কি বেশি মোটা। তারপর কিছু লোকে কয় আই বলে মোড়ার মোড়া, হইল নি কোনো কথা। হ্যাঁ, আপনারা ব্যাকে কিন্তু আমাকে একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন।
তালা দিয়া চাবি লইয়াছেন সাই, আমি অদম সাধকিটার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে।
তুই যদি হইতি গলার মালা।
ভালো আছেন আপনারা? আপনাদেরকে শুধু একটা কথা বলি, এই যে আপনাদেরকে দেখছি না, আমার মনে হচ্ছে যে আপনারা ভালো আছেন। প্যারিসে প্রথম আমি আসছি, অন্যান্য আশেপাশে অন্যান্য স্টেটগুলোতে গেছি। আপনাদেরকে এসে যখন দেখেছি আপনাদের মুখে হাসিগুলো, কি মনে হয়েছে জানেন? আমাদের বাংলাদেশ হাসছে। আপনারাই তো আমাদের বাংলাদেশ। আপনারা কষ্ট করছেন বলেই তো বাংলাদেশ ভালো থাকে। আপনারা ভালো না রাখলে কিভাবে বাংলাদেশ ভালো থাকবে? আমরা আরো একবার বলি, আমরা ভালো আছি, সবাই হাত তুলি, ঠিক আছে? আমরাই বাংলাদেশ।
কি জাদু করিয়া যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া আকাশে পাঠাইলি। বকুল ফুল, বকুল ফুল, সোনা পাঠাইলি।